বিসিবির সভাপতি ফারুক আহমেদ একশো বিশ কোটি টাকা বিসিবির অনুমোদন ছাড়া তার নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছেন। তার কাছে যখন জানতে চেয়েছে যে আপনি কেন বিসিবির অনুমোদন ছাড়া একশো বিশ কোটি টাকা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছেন, জবাবে বিসিবির সভাপতি তিনি অসংখ্য ব্যাখ্যা দিচ্ছেন, যথেষ্ট লজিক দেখাইছেন। বিসিবির সভাপতি ফারুক আহমেদ বলছেন, আগে যে টাকাটা ছিল ব্যাংকে যেখানে ছিল সেখানে নাকি খুব ঝুঁকি ছিল এবং সেখানে আট পার্সেন্টের মতো লাভ দিত। এখন যিনি ট্রান্সফার করে যেখানে রাখছেন সেখানে রাখার পরে এখন যে একশো বিশ কোটি টাকা সেখানে রাখছে, প্রায় বছরে ছয় কোটি টাকার উপরে সেখান থেকে লাভ আসবে। তো আমার প্রশ্ন হচ্ছে বিসিবি সভাপতি ফারুক আহমেদ আপনার কাছে, আপনি যে যুক্তি দেখাইছেন বিসিবির যেই একশো বিশ কোটি টাকা আপনি ট্রান্সফার করে অন্য ব্যাংকে ট্রান্সফার করেছেন বছরে ছয় কোটি টাকা লাভে, এতে যদি লাভ দেখেন তাহলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে যে খেলোয়াড়েরা আছে তাদেরকে দিয়ে তো বছরে আমাদের কোনো লাভ হচ্ছে না, লস ছাড়া। এগারো জন, বারো জন, চোদ্দ জন কিংবা বিশ জন ক্রীড়া অঙ্গনের সাথে যে একশো জন মানুষ আছেন, একশো জন মানুষের পরিবারের দিকে না তাকায় বাংলাদেশে আরো অসংখ্য মানুষ বেকার আছে, তাদের পরিবারের দিকে তাকান। বিসিবিতে যে নয়শো কোটি টাকা আছে সেই টাকা ভালো জায়গায় ইনভেস্ট করে মোটামুটি একটা কর্মস্থলের ব্যবস্থা করেন, যাতে বাংলাদেশে যে তিরিশ লক্ষর মতো শিক্ষিত বেকার আছে তাদের একটা কর্মস্থলের ব্যবস্থা করেন। সেটা তো করবেন না। আমাদের বাংলাদেশের সবাই এটা রাষ্ট্রীয় স্বভাব। আমি একটা যুক্তি দেখাই ফারুক আহমেদের যুক্তির সাথে যুক্তি মিলানোর জন্য। কোনো চোরকে যদি কোথাও ধরে জিজ্ঞাসা করে আপনি চুরি করছেন কেন, ভাই আমি তো এই নতুন আইছি, আমি তো কিছু বুঝি না, আমি ওর লোক আইছি, হের লোক আইছি। সেম বিসিবির সভাপতি ফারুক আহমেদ সাহেব আপনি যে বললেন ছয় কোটি টাকা লাভ আসবে, যে ব্যাংকে টাকাগুলো আগে ছিল সেটা ঝুঁকিতে ছিল, যে কোনো সময় ব্যাংক বন্ধ হয়ে যেত না, এটা তো বুঝাইতেছেন আপনি। আমার প্রশ্ন আপনার কাছে, বাংলাদেশে যে বেকার আছে তাদের কর্মস্থলের ব্যবস্থা করেন, সেটা তো করবেন না। ও তার মানে এখন সবাই জানতে পারছে আর কি আপনি যুক্তি দেখাইতেছেন। আর যদি জানতে না পারতো কি করতো? দেখেন এই টাকাগুলা কোনো না কোনোভাবে মাইরা দিত, কেউ বলতে পারতো না, কেউ বলতে পারতো না। হয়তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার কারণে, সাংবাদিক ভাইদের অক্লান্ত পরিশ্রমের কারণে হয়তো আমরা এটা এই ব্যাপারটা জানতে পেরেছি। আমাদের দেশের রাষ্ট্রীয় স্বভাব আমরা দেখছি, যাকে ভালো মনে করে যে জায়গায় বসা, কিছুদিন পরে সে অত্যমত হাতায় লাক্সারিয়াস লাইফ লিভিং করার জন্য। এই দেশটাকে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না। সবাই বিভিন্ন জায়গা থেকে অতিথি পাখির মতো আসে, আইসা সুইসা মুইসা, তারপরে তার টার্গেট থাকে দেশের বাইরে যাই লাক্সারিয়াস লাইফ লিভিং করবো তার পরিবার নিয়ে। আপনি যখন আপনার পরিবারের চিন্তা করেন, আপনার পরিবার কোটি কোটি টাকা আপনি উপার্জন করে কালো পথে উপার্জন করে যাবেন, সেই টাকা দিয়ে আপনার পরিবার ভালোভাবে চলবে। আপনার পরিবারে শুধু লাক্সারিয়াস লাইফ লিভিং করবো আর অন্যান্য পরিবার সবাই কামলা দিয়া খাইবো না। প্রশ্ন আপনাদের কাছে, যারা এই ভিডিওটি দেখছেন সবাই একটু বেশি বেশি শেয়ার করেন, করে আপনার একটা শেয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশের সবাই জানতে পারে যে বিসিবির সভাপতি যে ফারুক আহমেদকে দায়িত্ব দিছে, ও তার নিজের ব্যক্তিগত পার্সোনাল অ্যাকাউন্টে একশো বিশ কোটি টাকা হাতিয়ে নেওয়ার জন্য ট্রান্সফার করে নিছে, কিন্তু এখন যখন ধরা খাইছে বিভিন্ন ধরনের লজিক দেখাইতেছে। একটু শেয়ার করেন আর আপনাদের মতামত জানাবেন। ফারুক আহমেদ যে যুক্তি দেখাইছে এটা কি নিজের দোষ এড়ানোর জন্য যুক্তি দেখাইছে নাকি সত্য বলতেছে, একটু জানাবেন। মানুষ তো এখন পিটার খায় না, সবাই বুঝে, সবার হাতে একটা একটা স্মার্ট গেজেট আছে, সবাই সচেতন, অনেক সচেতন মানুষ। আর কেউ এখন আর বোকা নেই। ক বললে যেন আপনি কলম লিখবেন না কলা লিখবেন, মানুষ বুঝে, বলতে হবে না আপনার।